ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
পুরাতন এবং নতুন দুই ধরনের কাঠের দরজাগুলি পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায় এবং পাইকারি দামে বিক্রি হয়।
জি জি হ্যাঁ, চোরের পাওয়া যায়, বিক্রি হয়।
কথা বাড়াবো না, কালেকশন সবসময় বেশি থাকে। একটু কালেকশনগুলো দেখা শুরু করি আমরা ভাইয়া।
এটা হচ্ছে আপনার লোহা কাঠের সাড়ে তিন ফিট।
লোহা কাঠের সাড়ে তিন ফিট।
জি,
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখে সাড়ে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি,
দারুণ ডিজাইন করা এবং আপনার
আর এটা হচ্ছে চিটাঙ্গা সেগুন টু পার্ট।
টু পার্টের চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা সাইজ কি আছে ভাইয়া? পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ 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 এগুলো অর্ডারই।
এটা কি অর্ডারই ছিল নাকি ডিসপ্লের জন্য?
আজকে টু পার্ট অনেক কালেকশন আছে অর্ডারই, সব চিটাগং যাবে।
অর্ডারই। আচ্ছা আচ্ছা, যেগুলো ডিসপ্লেতে আছে, যেগুলো অর্ডারই, চাইলে তো নতুন করে অর্ডার দিলে সেম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে অর্ডার অর্ডার দেওয়া যাবে বাবা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখেছে হচ্ছে আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি, এই যে লোহা কাঠের একটা টু পার্ট, এটা সাড়ে ছয়।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টু পার্টের, কিন্তু এটা খুব ছোটো সাইজ।
হ্যাঁ, ছয় হাজার। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সাইজ।
এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটা সাইজটা আছে আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো সলিড?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের প্লেন লোহা কাঠ, আর ওটা হচ্ছে সাড়ে তিন।
আচ্ছা, সেম কাঠ।
হ্যাঁ, সেম কাঠ।
আচ্ছা, আমরা সলিডটা একটু দেখি। সলিডটা কিরকম রাখতেছেন?
সলিডটার কাছে সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
এবং সোয়া এক ইঞ্চি তো ফিটেজ আছে,
হ্যাঁ, না, এটা আছে পাকা দেড়, পাকা দেড় আছে।
পাকা দেড় আছে। আচ্ছা, প্রত্যেকটি পাল্লায় কি পাকা পাকা দেড় আছে?
না, শোয়াও থাকে।
সোয়াও থাকে।
হ্যাঁ, শোয়াও থাকে।
আচ্ছা, এবং সোয়া এক ইঞ্চি যদি ফিটনেস থাকে সেক্ষেত্রে তো অবশ্যই যে কোনো লক লাগানো যাবে।
হ্যাঁ, না না, আপনার সোয়া ইঞ্চি থাকলে লক, সব ধরনের লক লাগানো যায় না। দেড় ইঞ্চি থাকলে সব ধরনের লক লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দারুণ আরেকটি পাল্লা,
হ্যাঁ, এটা আরেকটি পাল্লা সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট এবং খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
হুম, এটা প্রাইস আছে সাড়ে ছয় হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে পুরাতন একটা পাল্লা।
পুরাতন পাল্লা, কি কাঠের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শিলকড়ই।
শিল করে
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি, শিলকড়ই অনেক আছে, পনেরো বিশ যত পিস দেওয়া যান পারবে।
শিল করে কি পরিমাণ আছে এই মুহূর্তে? আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমরা এখানে একটা জিনিস আপনাকে দেখা দিচ্ছি, এটা নতুন, এটা হচ্ছে ক্যাটডোর।
আমরা এখানে একটু দেখি এখানে। আচ্ছা
যারা ক্যাটডোরের প্রয়োজন হয় তারা এখান থেকে ক্যাটডোর আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, আগে তো ছিল না, নতুন করে আসছে,
ক্যাটডোর, না, হ্যাঁ, এটা নতুন করে আসছে ক্যাটডোর।
সবই তো নতুন।
হ্যাঁ, সবই নতুন কাঠের ক্যাটডোর।
এগুলো এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, সাড়ে তিন ফিট, চিনাঙ্গের সেগুন প্লেন, নতুন, বারো হাজার।
নতুন। আচ্ছা, প্রাইস বারো হাজার টাকা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা বারো হাজার। হ্যাঁ, বারো হাজার। এটা হচ্ছে বার্মা, বার্মা শাল, বার্মাটিক শাল, এটা টু পার্ট।
বার্মাশাল টু পার্ট।
জি,
এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
জি, এখানে যাদের, হ্যাঁ, বানিশ করতে হবে।
এটা তো এখন বার্নিশ করা নেই, বার্নিশ করতে হবে।
এটা হচ্ছে রাউন্ড চৌকাঠ, লোহা কাঠের।
রাউন্ড চৌকাঠ সম্ভবত অর্ডারে।
হ্যাঁ, অর্ডার।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার ছয় হাজার।
ছয় হাজার।
জি, রাউন্ড না হলে প্রাইস আপনার এটা চৌকাঠ রাখতেছে পঁয়তাল্লিশশো।
আর রাউন্ড না হলে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বারমাই লোহা।
বারমাই লোহা,
জি,
তিন ফিট আছে,
তিন ফিট আছে এটা।
খুব সুন্দর ডিজাইন করা। প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস আছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ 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 নতুন।
নতুন
আর এটা হচ্ছে পুরাতন রাউন্ড চার ফিট।
পুরাতন রাউন্ড, বোঝা যাচ্ছে পুরাতন কাঠ, এবং এখনো পর্যন্ত কাঠটি পুরাতন হলেও কোনো রকম ফাটেনি।
জি হ্যাঁ জি, কারণ শুকনা থাকে তো, ওটার মধ্যে কোনো পানি টানি রস টস থাকে না, ওটা ফাটে না।
জি আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখা হচ্ছে আপনি নয় হাজার।
নয় হাজার টাকা। এই পাল্টি কয় পিস রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা চার ফিট সাত ফিট। এগুলো রয়েছে অল্প পিস, দুই এক পিসের মতো রয়েছে, চাইলে আমরা এটা কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা,
এই যে আমাদের শাল কাঠ তিন ফিট,
শাল কাঠ, তিন ফিট শাল কাঠ, প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখা আছে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে লোহা কাঠের।
লোহা কাঠের। লোহা কাঠ একটু বেশি পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, বেশি পাওয়া যায়।
খুব সুন্দর ডিজাইন করা। প্রাইস কীরকম?
সাড়ে ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনি টিক চাম্বল।
টিক চাম্বল,
জি, টিক চাম্বল কাঠ আছে, অনেক আছে, আপনি যত পিস অ্যাভেলেবেল আছে।
টিক চাম্বল অ্যাভেলেবেল আছে। তিন ফিট থেকে সাড়ে তিন ফিট?
তিন ফিট, তিন ফিট সাড়ে তিন ফিট সবই আছে।
তিন ফিট। আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখা আছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে হলো আপনার কাঠেলা চাম্বল।
আচ্ছা, কাঁঠাল, এখানে কি সবই কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ, সবই কাঠের এখানে যা আছে।
আচ্ছা, তিন ফিটের।
তিন ফিট।
চাইলে কেউ ডিজাইন সহ নিতে পারবে, ডিজাইন ছাড়াও নিতে পারবে, সলিড নেওয়া যাবে।
হুম জি, হ্যাঁ, এটা ছয় হাজার।
প্রাইস কীরকম রাখতেছেন? ছয় হাজার।
হ্যাঁ, এখানে আছে এটা, এটা এটা হচ্ছে জারুল, অনেক ভালো কাঠ।
জারুল কাঠ,
জি, আমাদের দেশীয় কাঠ, অনেক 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 ভালো কাঠ।
ফিটনেস দেড় ইঞ্চি আছে।
হ্যাঁ, থিকনেস দেড় ইঞ্চি আছে।
এগুলো সম্ভবত অর্ডারই, কারণ সিগনেচার করা আছে।
জি জি, এগুলো অর্ডারই, এগুলো বিক্রি করছি ছয় হাজার দুইশো করে।
ছয় হাজার দুইশো।
জি, আরো আরো চলে দেওয়া যাবে।
চাইলে তো আরও দিতে পারবেন।
এই যে একটা কাঠ, এটা হচ্ছে আপনার অরিজিনাল নতুন শিলকড়ি।
নতুন সিল করে
জি, কোনো পল নাই।
খুব সুন্দর ডিজাইন রয়েছে, সাড়ে তিন ফিট।
জি, সাড়ে তিন ফিট, ছয় হাজার পাঁচশো।
প্রাইস কীরকম রাখতেছেন? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাম কাঠ।
জাম কাঠ
হ্যাঁ,
কি পরিমাণ আছে জাম কাঠ ভাইয়া?
এটা জাম কাঠ অনেক আছে, পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওই পাশে রয়েছে আরও। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখবেন। কাঠের কালেকশন রয়েছে অনেক।
এটা হচ্ছে কালী চাম্বল।
কালি চাম্বল এবং দেড় ইঞ্চি ফিটনেস ওভার আছে সম্ভবত, দেড় ইঞ্চি ওভার আছে, সাড়ে তিন ফিট।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেড় ইঞ্চি ওভার আছে। জি, সাড়ে তিন ফিট,
প্রাইস কীরকম রাখতেছে ভাই?
সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে ডাবল ডোর, এখানে দুটি রয়েছে
এগুলি সবই, হ্যাঁ, এগুলি সবই অর্ডারই ডাবল পার্ট,
ডাবল পার্ট অর্ডারে,
এগুলো সবই অর্ডারই ডাবল।
চাইলে সেম জিনিসটি দিতে পারবেন।
জি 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 জি,
এখানে অনেকগুলো রয়েছে, তার মানে এই মুহূর্তে অর্ডার একটু বেশি আপনার দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন চলতেছে তো, একটু অর্ডার অর্ডার বেশি।
ঈদ কালেকশন চলছে। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
জি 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 জি, গর্জন কাঠ।
গর্জন কাঠ, তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট,
প্রাইস কিরকম আছে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি কাঠের?
এটা হচ্ছে লাল গোদা, গোদা যেটাকে বলি গোদা কাঠ।
জি, কি পরিমাণ আছে?
গোদা কাঠ অনেক আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এটা মাত্র পাঁচ হাজার।
প্রাইসটা বলে দিন। পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সব চিটেঙ্গে সেগুন নতুন,
নতুন, খুব সুন্দর ডিজাইন, বড় ডিজাইন। প্রাইসটা বলে দিন ভাইয়া।
এগুলো বারো হাজার।
বারো হাজার টাকা।
জি নতুন।
টু ডিতে করা।
হ্যাঁ টু ডিতে করা।
আসলে এখন মেশিন চলে আসাতে এত সুন্দর ডিজাইন হয়ে যায়, ঘন ডিজাইন।
জি
এই ডিজাইনগুলো হাতে করলে তো আসলে সময় লাগতো অনেক।
সময় লাগবে না।
আর আপনার নিজস্ব ডিজাইন কর, পাঁচশো টাকা থেকে শুরু ডিজাইন চার্জ।
হ্যাঁ পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা কি কাঠ হবে?
এটা হচ্ছে আপনার লোহা কাঠ।
লোহা কাঠ, সাড়ে তিন ফিট আছে।
জি সাড়ে তিন ফিট আছে, ছয় হাজার পাঁচশো।
প্রাইস কিরকম আছে? ছয় হাজার পাঁচশো।
জি
এখানে বেশ কিছু চৌকাঠ রয়েছে, একটু দেখিয়ে দিই।
এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ পুরাতন।
সেগুলো চৌকাঠ পুরাতন, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন?
জি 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 এগুলো সাড়ে সাত হাজার।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
চালাতে কেউ চৌকাঠও নিতে পারবে।
চৌকাঠ, চৌকাঠের ফ্যাক্টরি আছে, চৌকাঠ নিতে পারবে।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া? সম্ভবত চার ফিট আছে, সাড়ে তিন ফিট।
না এগুলো সাড়ে তিন ফিট। জি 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 শাল কাঠ।
কি কাঠের এটা? শাল কাঠ। নতুন নাকি পুরাতন?
জি এগুলো পুরো সব আপনার পুরাতন, পুরাতন কাঠ থেকে তৈরি, পুরাতন কাঠ থেকে আমরা নতুন ভাবে তৈরি করি এগুলো।
পুরাতন। আচ্ছা আচ্ছা, মানে পুরাতন কাঠটি আসলে কাজ করার পরে নতুনের মতোই লাগে।
হ্যাঁ নতুন মতো হয়ে যায়।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা সাত হাজার।
সাত হাজার টাকা।
জি জি জি
এটা কি কাঠের ভাইয়া?
এটা লোহা।
লোহা কাঠ।
জি
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস কাছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। কালারটি থাকবে তো ভাইয়া?
কালারটি থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের?
এই শাল, এই দুটোটা শাল।
শাল কাঠ।
জি
আচ্ছা, হাইটে তো সবগুলো পাল্লা সেম।
হ্যাঁ সেম, হাইটে সব সেম।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রেখেছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এদিকে সবই সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার পুরাতন, এটা পুরাতন আপনার এই যে কবজার ঘাটগুলো আমরা খুলে ফেলছি, ঠিক আছে?
খুব সুন্দর ডিজাইন দিয়েছে।
কবজা ছিল, কবজার ঘাটগুলো আমরা খুলে ফেলছি।
আচ্ছা, কি কাঠের এটা?
এটা হচ্ছে আপনার শাল কাঠ।
শাল কাঠ।
জি এটা প্রাইস রেখেছে ছয় হাজার পাঁচশো।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
জি এটা হচ্ছে আপনার টিক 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 চাম্বল, আট হাজার পাঁচশো।
আর একটি খুব কালারফুল একটি দরজা, অনেকেই কালারফুল দরজা পছন্দ করেন। ঠিক চাম্বল আট হাজার পাঁচশো।
জি এই যে এটা, এগুলো হচ্ছে কাঁঠাল।
কাঁঠাল কাঠ, খুব সুন্দর কালার করা হয়েছে।
জি
কাঁঠাল কাঠ কিরকম রাখতেছেন না ভাইয়া?
কাঁঠাল কাঠটার কাছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি
এবং কালার তো থাকবেই অবশ্যই।
জি জি জি
আচ্ছা, পাশে আরেকটি রয়েছে, এটা কি কাঠের?
এটা হচ্ছে লেকার করা।
লেকার করা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনি টিক চাম্বলের মধ্যে করা।
কি কাঠ এটা? ঠিক চাম্বল।
জি এটা দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কিরকম রাখতেছেন? দশ হাজার পাঁচশো।
জি
আজকে আমরা যা দেখাচ্ছি অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার গামারের মধ্যে করা।
গামারি, পুরাতন।
হ্যাঁ হ্যাঁ পুরাতন,
আচ্ছা, সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট।
প্রাইস?
গামারের মধ্যে যারা ভিউয়ার আছে, আমি আরেকটা আরেকটা কথা বলি, গামারের মধ্যে ডিজাইনটা করতে সিম্পল, তাহলে ফোটে।
আচ্ছা আচ্ছা
গামারের মধ্যে গর্জিয়াস ডিজাইন হয় না, সিম্পল ডিজাইন, যে এটা অনেক সিম্পল আছে, সিম্পলের মধ্যে ডিজাইন করলে গামারিটা ফোটে বেশি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম হচ্ছে?
প্রাইস রাখে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
এটা কি ছোটো বাবা?
হ্যাঁ এটা আমার ছোট বাবা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন আপনি? হ্যাঁ মাশাআল্লাহ, দোয়া রইল ওর জন্য।
জি
আপনাদের তো গোডাউন রয়েছে, আসলে শোরুমের ডিসপ্লে তো রয়েছে এবং একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রাখা, সবগুলো দেখা আসলে সম্ভব না।
হ্যাঁ, অনেকগুলো পাল্লা পাল্লা রাখা। জি
ভাই আপনার এখানে যে ডিজাইনগুলো রয়েছে সবই তো ওয়ান ডি আর টু ডিতে করা, এটা কি টু ডি থ্রি ডিতে করেন না?
হ্যাঁ, ওয়ান ডে টু দিতে পারেন। হ্যাঁ, থ্রি থ্রি দিতে করি
আচ্ছা, আমরা নেক্সট ভিডিও ইনশাল্লাহ থ্রি ডিতে করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, কাঠপট্টি, Messrs Arnib Traders, proprietor Mohammad Masum Haque. Mobile নাম্বারটি হচ্ছে zero one nine one two zero three double zero six one.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আমরা হ্যাঁ জি, ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।